বয়লারের টিউব চেঞ্জ করার পর আমাদের বয়লারের সেলফের ভিতরটা কেমন থাকে তা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটা কি টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, ঠিকই বুঝেছেন। আজকের ভিডিওটি হচ্ছে যে আমরা বয়লার যখন টিউব চেঞ্জ করি তখন আমাদের বয়লারের সেলফের ভিতরে কতটুকু ময়লা থাকে এবং আমরা কিভাবে পরিষ্কার করব তাই আজকে ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বয়লারের টিউব চেঞ্জ করার পরে কিন্তু আমাদের এখানে দেখুন যে আপনাদের একটা দেখাই, ভিতরে অনেকগুলো কিন্তু ময়লা জমা আছে। তো এই ময়লাটা জমা আছে এই জন্য আমরা কিন্তু এটিকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। কারণ যে সে এখানে টিউব লাগানোর আগে যে জালি প্লেটগুলো আছে এখানে টিউব লাগানোর আগে এইগুলো কিন্তু আমরাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো ফাইনালি আমরা কিন্তু এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য আমাদের যারা সহকারী আছে তাদেরকে প্রবেশ করালাম ভিতরে বয়লারের, এবং সুন্দর করে তারা কিন্তু পরিষ্কার করতে লেগেছে। তো এটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে কিন্তু আপনারাকে সুন্দর করে কিন্তু বয়লারের ভিতরে যে টিউব কাটা কাটা টিউবগুলো থাকবে এবং তার গোড়া থাকবে এবং অনেক কিছু থাকবে, এইগুলো পরিষ্কার করে নিতে হবে। এবং কি তার পাশাপাশি কিন্তু বয়লারের টিউবের সাথে যে স্কেল ছিল সেগুলো কিন্তু আমরা একসঙ্গে এগুলো পরিষ্কার করে নেব ভালো করে। তো এখন দেখুন আমাদের এক জায়গায় করে নিয়ে একটি সাদা একটি বস্তাতে করে সুন্দর করে এই স্কেলগুলো সুন্দর করে কিন্তু এখন ভরে নিচ্ছে এবং তারপরে সুন্দর করে কিন্তু বাইরে ফেলে দিবে। এই স্কেলগুলো কেমন সেটি আপনাদের ভালোভাবে দেখায়, তাহলে হয়তো বুঝতে পারবেন যে বয়লারের ভিতরে কিভাবে স্কেলগুলো পড়ে। তো আমরা কিন্তু আগেই বলে রাখি যে স্কেল অবশ্যই সাধারণত আমরা আমাদের বয়লারের ভিতরে যে স্টিম তৈরি হয় তার মাধ্যমে কিন্তু আমরা আমাদের কিন্তু স্কেলগুলো হয়। তো এইগুলো স্কেল আপনাদের দেখালাম, তো এইগুলো কিন্তু ভালো করে আমাদের পরিষ্কার করে নিতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।